ওয়াকফ শুধু এক টুকরো জমি নয়, এটি ইতিহাস, ধর্ম, সমাজ আর আইনের মিলিত গাথা। বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের পথে পথে ছড়িয়ে থাকা এই সম্পদ আজ কী অবস্থায়? কে দেখভাল করছে এই ইসলামী দানমূলক সম্পদ? আর কেন বারবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠে আসে ওয়াকফ? চলুন খুঁজে দেখি তিন দেশের অভিন্ন অথচ ভিন্ন ইতিহাসের ভিতরে লুকিয়ে থাকা সত্য। এটাই ওয়াকফ সম্পত্তির অজানা ইতিহাস, আপনার জানা খুবই জরুরি। ওয়াকফ কি? ওয়াকফ একটি আরবি শব্দ, যার অর্থ কোনো সম্পত্তিকে স্থায়ীভাবে আল্লাহর নামে দান করে দেওয়া। এই সম্পত্তির মালিকানা আর বিক্রি করা যায় না, বরং তা নির্দিষ্ট কল্যাণমূলক কাজে ব্যবহার করা হয়। রাসূলুল্লাহ শাহ নিজেও ওয়াকফ প্রতিষ্ঠা করেন। খুলাফায়ে রাশেদিনের যুগেও ওয়াকফ ছিল রাষ্ট্রীয় সমাজ কল্যাণের অন্যতম উপাদান। উপমহাদেশে ওয়াকফের আগমন। উপমহাদেশে ওয়াকফ প্রথা আসে মুসলিম শাসকদের হাত ধরে। সুলতানি ও মুঘল যুগে ওয়াকফ ছিল একটি প্রতিষ্ঠিত প্রথা। মসজিদ, মাদ্রাসা, খানকাহ ও দুঃস্থদের জন্য খানা প্রতিষ্ঠায় ওয়াকফ ভূমিকা রাখে। বহু বিখ্যাত মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠান ওয়াকফের মাধ্যমে পরিচালিত হতো। উল্লেখযোগ্য উদাহরণ: দিল্লির জামে মসজিদ, আগ্রার ফতেপুর সিক্রির ইমামবাড়া, ঢাকার হোসেনি দালান। ব্রিটিশ শাসনে ওয়াকফের অবস্থা। ব্রিটিশরা উপমহাদেশে মুসলিমদের ধর্মীয় ও সামাজিক কাঠামোতে হস্তক্ষেপ করে। তারা ওয়াকফকে ট্রাস্ট হিসেবেই দেখে, কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে না। উনিশশো তেরো সালের ওয়াকফ অ্যাক্ট। ব্রিটিশ শাসকরা ওয়াকফকে আইনি কাঠামোতে নিয়ে আসে। মুসলিমরা তখন থেকে আইনতভাবে ওয়াকফ করতে পারেন। কিন্তু সমস্যা ছিল: এক, ব্যবস্থাপনা দুর্বল ছিল। দুই, অনেক ওয়াকফ সম্পত্তি আত্মসাৎ হয়। তিন, কোনো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ছিল না। ভারত বিভাজন ও তার প্রভাব উনিশশো সাতচল্লিশ। ব্রিটিশ শাসনের পর ভারত, পাকিস্তান ও পরবর্তীতে বাংলাদেশ তিনটি ভিন্ন দেশ তৈরি হয়। ভারত উনিশশো চুয়ান্ন সালে the Waqf act প্রণীত হয়। উনিশশো পঁচানব্বই সালে নতুন করে ওয়াকফ অ্যাক্ট আসে। সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল গঠিত হয়, যারা বিভিন্ন রাজ্যের ওয়াকফ বোর্ড তদারকি করে। বর্তমানে ভারতে প্রায় আট লক্ষ একর ওয়াকফ সম্পত্তি রয়েছে, কিন্তু প্রচুর সম্পত্তি দখলে আছে। অব্যবস্থাপনা, দুর্নীতি ও রাজনৈতিক হস্তক্ষেপ রয়েছে। পাকিস্তান। পাকিস্তানে ওয়াকফ বিষয়ে এভ্যাকুই ট্রাস্ট প্রপার্টি বোর্ড কাজ করে। মূলত হিন্দুদের রেখে যাওয়া মন্দির, জমি ব্যবস্থাপনাও এর আওতায় আসে। এছাড়া আওকাফ ডিপার্টমেন্ট প্রতিটি প্রদেশে ওয়াকফ দেখভাল করে। কিন্তু ধর্মীয় রাজনৈতিক ব্যবহার, শিয়া সুন্নি মতানৈক্য, স্বচ্ছতার অভাব রয়েছে। বাংলাদেশ। বাংলাদেশে প্রথম ওয়াকফ আইন আসে উনিশশো বাষট্টি সালে, ইস্ট পাকিস্তান ওয়াকফ অর্ডিন্যান্স। স্বাধীনতার পর তা রূপ নেয় কি ওয়াকফ অর্ডিন্যান্স এক নয় ছয় দুই, অ্যাডাপ্টেশন অর্ডার এক নয় সাত দুই হিসেবে প্রতিষ্ঠিত হয়।
ওয়াকফ প্রশাসক অফিস, পরে বেসরকারি ওয়াকফ বোর্ড, ধর্ম মন্ত্রণালয় এর তদারকিতে থাকে। বাংলাদেশে বর্তমানে প্রায় এক দশমিক পাঁচ লাখ ওয়াকফ সম্পত্তি রয়েছে। তবে সঠিক রেকর্ড নাই, দখলদারদের দৌরাত্ম্য, স্থানীয় প্রশাসনের উদাসীনতা, প্রশাসকের স্বচ্ছতা ঘাটতি। ওয়াকফ ব্যবস্থাপনায় প্রধান সমস্যা। এক, রেজিস্ট্রেশনের অভাব। অনেক ওয়াকফ সম্পত্তি এখনও রেজিস্ট্রেশনবিহীন অবস্থায় আছে। দুই, ভূমি দখল ও দুর্নীতি। স্থানীয় প্রভাবশালী মহল জমি দখল করে নেয়। মামলা দিলে তা বছরের পর বছর চলে। তিন, ধর্মীয় ব্যবহার ব্যাহত। মসজিদ বা দরগার জন্য ওয়াকফ করা জমিতে বাণিজ্যিক প্রতিষ্ঠান উঠে গেছে। চার, তথ্যের অভাব। ওয়াকফের ডিজিটাল ডেটাবেস নেই, বহু সম্পত্তি হারিয়ে যাচ্ছে। ডিজিটাল রূপান্তরের চেষ্টাসমূহ। ভারত, পাকিস্তান ও বাংলাদেশ তিন দেশই কিছুটা হলেও ডিজিটাইজেশন শুরু করেছে। ভারত ওয়াকফ ইন্ডিয়া অ্যাপ, অনলাইন সম্পত্তি তালিকা। বাংলাদেশ ওয়াকফ প্রশাসনের ওয়েবসাইট, সম্পত্তি ডিজিটাল ম্যাপিং শুরু প্রাথমিক স্তরে। পাকিস্তান অনলাইন সম্পত্তি লিস্ট। ইসলামাবাদ ও পাঞ্জাবে ওয়াকফ অটোমেশন। ভবিষ্যৎ চ্যালেঞ্জ ও সম্ভাবনা। চ্যালেঞ্জ: রাজনৈতিক হস্তক্ষেপ, আইনি জটিলতা, জবাবদিহিতার অভাব। সম্ভাবনা: ইসলামী সমাজ কল্যাণে অর্থায়ন, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, এতিমখানা চালানো। Social entrepreneurship, Waqf based N G O. Waqf কেবল একটি আইনগত শব্দ নয়, এটি মুসলিম সমাজের আত্মার অংশ। এর সঠিক ব্যবহার সমাজকে উন্নয়নের পথে নিয়ে যেতে পারে, আর অপব্যবহার হলে তৈরি হয় দুর্নীতি, দখল ও দুর্দশা। তিনটি দেশ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, যদিও আলাদা পথে চলছে, কিন্তু ওয়াকফ নিয়ে সংকট ও সম্ভাবনা তিন দেশেই প্রায় একরকম। প্রশাসন, সমাজ ও মুসলিমদের নিজ দায়িত্বেই এই ঐতিহ্য রক্ষা করতে হবে। আপনার একটা সচেতনতা, একটা প্রশ্ন পরবর্তী প্রজন্মের জন্য হতে পারে বাঁচার পথ।